হয় ওকে, মানে দেখেছি তোমরা বলো। বই দেখে আমার ইন্টারেস্ট জাগেনি, যায়নি। বাবু যাবে হলো আজকে।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে লিটিল গোল্ড এত কান্নাকাটি করছে, মেবি ওর শরীরটা খারাপ, তার জন্য ওর মাকে চাই। ঘুম ভাঙছে, ঘুম ভাঙলে হয়তো ওর বিছানা ছাড়তে ইচ্ছে হচ্ছে না, বারবার ডাকছে মা এসে জড়িয়ে ধরে শুয়ে থাকো। আরে ভাই, আমার কি তোকে জড়িয়ে ধরে শুয়ে থাকলে হবে? এক্ষুনি তাড়াতাড়ি করে মানে রেডি হতে হবে, মানে ঘরে এক গাদা কাজকর্ম পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি কী হচ্ছে বলো তো, আমি হয়তো শ্বশুরবাড়ি গিয়ে পাঁচ ঘন্টা থাকছি, বাকি টাইম বাপের বাড়িতে এসে দিতে হচ্ছে, বাপের বাড়িতে পাঁচ ঘন্টা থাকছি, বাকি টাইম শ্বশুরবাড়িতে গিয়ে দিতে হচ্ছে। মানে এত তালগোলা জটলা পাকিয়ে রয়েছে, তা বাদে স্পন্সরের ভিডিও থেকে শুরু করে একটার পর একটা ব্যাক টু ব্যাক কাজ। আমি নিজের জন্য যে পাঁচটা মিনিট টাইম দেবো রিল্যাক্সেশন, তাও আমার টাইম নেই। এই ঘুরতে ফিরতে যাচ্ছি তাও মনে হচ্ছে একটা মানে কাজ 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 কাজ। তোমাদের দেখে হয়তো মনে হয় পিকচার পারফেক্ট, আমি কি সুন্দর ভিডিও করছি। অ্যাকচুয়ালি তোমরা হয়তো বুঝতেই পারো না, ভিডিও করতে গেলে যে মোমেন্টটা আমি ভিডিও করছি সেই মোমেন্টটা কিন্তু এনজয় করা যায় না। এর ভেতরে শিবানী দিদিদের চা দিতে হবে, চা দেওয়াটা কিন্তু ম্যান্ডেটরি নয়, এই ভালোবাসার জায়গা থেকেই চা দিই, বিস্কুট দিই, টিফিনের মতন, আর কিছুই নয়। এই বলতে বলতে তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে দেখি ট্যাংরা মাছ নিয়ে এসছে। আমার জন্মদিন উপলক্ষে মা বাবা আমাকে টাকা দিয়ে দিয়েছে জিনিস কিনে নেওয়ার জন্য, যখন কিনবো দেখাবো। পূজা একটা জুতো কিনে দিয়েছে, স্বর্ণজিৎ একটা ড্রেস কিনে দিয়েছে, তারপর বড় ননদ একটা ফেস ওয়াশ দিয়েছে। তো এদেরকে কিছু তো খাওয়াতে হয় না নিজের জায়গা থেকে, তো সেইভাবে তো আর কিছু করছি না, আর মন মানসিকতাও নেই। তোমরা হয়তো ভুলে গেছো আমার হাসি মুখটা দেখে যে সমস্ত কিছু সলিউশন হয়ে গেছে। সলিউশন হয়তো হাফ পথে আছে, এখনও ফুল কিওর আমার হয়নি, ওই যেটা নিয়ে প্রবলেমটা হয়েছিল। তো তার জন্য মন মানসিকতাও নেই যে কাউকে নিয়ে কোনো উৎসব পালন করবো। ওই ট্যাংরা মাছ টাছ আর একটু মনে হয় ভেটকি মাছ টাছ কিনে নিয়ে আসবে, এই দিয়ে কালকে বাপের বাড়িতে একটু ভেটকি মাছের পাতুরি এই সমস্ত রান্নাবান্না হবে।
মানে হচ্ছে না, এত পরিমাণে জামা কাপড় হয়ে গেছে। তোমরা তো লাস্ট ব্লগে দেখেছো, মানে আমি ভাঁজ করার টাইম পাচ্ছি না। তো বাবা যেহেতু কালকে কলকাতা মার্কেটে যায়নি, বাবু যাবে হলো আজকে কলকাতা মার্কেটে। এবার দোকানে তোমাদের গপুদা ছিল এতক্ষণ, টাকার পর এখন পূজা গেছে। আর ওই জন্য ওনাকে বললাম যে তাহলে তুমি একবারে নিউ ব্যারাকপুরের মাছ বাজার যেটা রয়েছে, মাছ বাজারটা ঘুরে আসো, কারণ নিউ ব্যারাকপুরের মাছ বাজার মানে একটু হলেও তুলনামূলক আমাদের নিউ ব্যারাকপুরের থেকে সস্তা, আর অনেক মাছের দোকান অপশানও অনেক। তো বললাম একটু মাছ বাজার ঘুরে আসো। এখন জানি না কি করবে, আমি এখন যত তাড়াতাড়ি পারবো হাত ফাত চালাতে হবে। দোকানে যাওয়ার তাড়া নেই, কিন্তু লিটিল গোল্ডকে খাওয়াতে হবে। আজকে ভোর মনে হয় কটার সময়, ভোর মনে হয় সাড়ে পাঁচটার সময় ঘুম দিয়ে লিটিল গোল্ড উঠে গেছে খিদেতে। কালকে রাতে ওই যে পূজা খাওয়ালো দেখতে পেলে না, ওই খেয়ে ও আর বাড়ি এসে খায়নি, রাস্তাতেই যেই বাইকে করে ওর বাবার সাথে বাইকে উঠেছে, উঠে রাস্তাতেই বাইকে ঘুমিয়ে পড়েছে। বাড়িতে এসে কতবার যে আমি চেষ্টা করলাম যে মনা ওঠ, মনা ওঠ, তোকে খাওয়াই ওঠ, উঠলো না তো উঠলোই না। মা পাগল হয়ে যাবো, চিৎকার চেঁচামেচিতে এত গাড়ি। তো তারপর রাতের বেলা না উঠলে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়ানোর পর এইবার রাতে তিনটে থেকে ও শুরু হয়েছে মানে তাণ্ডব নৃত্য। মানে যখন আমার একটু চোখ দুটো লেগেছে, একবার এসে ওর বাবা এই খাটে শুয়ে নাক ডাকতে শুরু করে দিয়েছে, একবার মেয়ের খুনখুন, মানে কালকে সারাটা রাত আমার ঘুমই হয়নি। তারপর সাতটার থেকে উঠে বসে আছি, বসে টসে একটু চোখটা লেগে আসছে, ঘুম থেকে উঠেই দেখি যে সাড়ে দশটা বেজে গেছে। শিবানীদিরা চলে এসছে, তারপর ওর খিচুড়ি টিচুড়ি বসিয়ে তারপর এই জামা কাপড় যেটুকু পাচ্ছি ভাঁজ টাজ করে রেখে দিয়ে যায়, কারণ কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আমার যে সমস্ত দরকারের জিনিস কিচ্ছু একটা জিনিস খুঁজে পাচ্ছি না। প্রচুর ভালো ভালো জামা কাপড় রয়েছে, সব গলা পাকিয়ে যাচ্ছে। তার একের পর এক ফোন, একের পর এক ফোন। একটা কাজে পাঠাবো তো সে ফোন করে কোনো ডিসিশন নিতে পারবে না।
ফ্রিজে যা যা ছিল সমস্ত বের করে নিলাম। আজকে যেহেতু আমার শনিবার রয়েছে, শনিবার তো নিরামিষ খেতে হবে, তার জন্য ভাবলাম সহজে কী করবো, ডাল ফোড়ন দিলেই হয়ে যেত, ডাল আমার সিদ্ধ করা ছিল। আমি আর ঝামেলা করিনি, লিটিল গোল্ডের কাছে বসে থাকতে হচ্ছে, তাড়াতাড়ি করে ভাত ভাজা করে নিয়েছি। এখন কিন্তু হট ফেভারিট ভাত ভাজা হয়েছে, খুব তাড়াতাড়ি লোহার কড়াইটার ভেতর হয়ে যায়, আর কোনো টেনশন থাকে না। আর লিটিল গোল্ডকে এখানে একটু গা হাত পা মুছিয়ে ভালো করে একটু স্নান ধান করিয়ে দিয়েছি, মাথায় কম জল দিয়েছি, দিয়ে ওকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। পরিয়ে দিতেই দুধওয়ালা কাকু এসে দুধ দিতে। আর গোবিন্দ গেছে মনে হয় গাড়ি, আমাদের বাড়ির যে গাড়িটা ওটা অনেকদিন ধরে খারাপ হয়ে রয়েছে, ওটার কোনো সলিউশনই হচ্ছে না। একটা নতুন গাড়ি কিনবো, এই গাড়িটা ঠিক না করে তাও কেনা যাচ্ছে না। তাও তোমাদের গোপুদাকে বললাম আমাদেরকে তাহলে স্কুটি করে দিয়ে আসো। তারপর স্কুটি দেখলাম, ওই তখনই জানতে পারলাম গোবিন্দ স্কুটি নিয়ে বেরিয়েছে। কি আর করা, এবার অটো টোটোই আমার গতি। দাঁড়িয়ে রয়েছে আর বকবক করছে। দেখো মানুষের মানে সময় যখন খারাপ যায় চারিপাশ থেকে খারাপ যায়। যখন তুমি রাজা থাকবে সবাই তোমাকে স্যালাম ঠুকবে, আর যখন তুমি রাস্তার ভিখারি হয়ে যাবে কেউ তোমাকে, যাদেরকে তুমি হেল্প করেছিলে তারা এক পয়সা দিয়েও তোমাকে, যে এখন অবস্থা খারাপ, এক পয়সা দিয়েও হেল্প করবে না।
ক্লিপটা মাথায় পড়ো, মা বাবাকে বলো পরিয়ে দাও।
বাবা বললাম
তোর বাবা ক্লিপ পরাতে পারে? দেখি তো, ভেঙেই না ফেলে। মা কি ক্লিপ পরালে তুমি ওকে? এটা ক্লিপ পরানো হলো?
পড়ে।
হ্যাঁ ঘুরিয়ে দিয়েছি। এপাশে যাও দেখি, এপাশে এপাশে মুখ করে দাঁড়াও।
জন্মদিনের গিফটগুলো এখনও কিছু মানে খুলিনি, ওই যে আগের দিন কিনে নিয়ে এসেছি সেগুলো এনে ওই যে এসপ্ল্যানেড থেকে ট্রলিতে ভরেছি, এসপ্ল্যানেডেই আমাকে পূজা সনজিৎ কিনে দিয়েছিল, তো সেগুলো আর দেখাতে পারলাম না। খুব তাড়াতাড়ি যখন ওগুলো পরবো বা ইউজ করবো তখন তোমাদেরকে দেখাবো। তো এখানে দোকানে চলে এসেছি, এসে আর ভাল লাগছে না, মনটার ভেতর খচখচ করছে। তোমাদের গোপুদাকে সকালবেলা ওই ভাত ভাজা খেতে দিয়েছি, দুপুরবেলা কী খাবে, তারপর ফোন করেছি যে তুমি দুপুরবেলা কী দিয়ে খেলে, তখন আমাকে বলছে রুটি আর তরকারি খেয়েছি। তো কী হচ্ছে বলো তো, এই বাপের বাড়ি শ্বশুর বাড়ি এই করতে গিয়ে ওনাকে ঠিকঠাক মতো আমি খেতে দিতে পারছি না। আমি তো এই ব্লগে এটা স্বীকার করি।
এটা দাদু গাড়ি,
আর ওইটা
বাবা গাড়ি।
মানে ও দাদুরটা অরেঞ্জ কালারের গাড়ি, বল তুই বল।
এটা দাদুর অরেঞ্জ কালারের গাড়ি, তাই এটা দাদুর।
হুম,
আর ওর বাবার লাল গাড়ি, তাই এটা ওর বাবার।
স্কুটি।
হ্যাঁ,
হ্যাঁ
দাদু গাড়ি।
স্কুটি বলতো, স্কুটি বাইক,
পাই বাবা পাই
বাবা স্কুটি বলতো, স্কুটি বলো, স্কুটি স্কুটি দেখ।
বাবা গাড়ি কুটি দেখো।
দাদা গাড়ি।
বাবু দোকানে চলে গেছে, এখন মা এসছে। মা আসলে আমরা তিনজনের জন্য একটু কফি বানিয়ে নিয়ে এসেছি। আর কফি টফি খেয়ে এখন রাতের বেলা লিটল গোল্ডকে একটু পড়াতে বসিয়েছি।
এটা কপি।
কি হয়েছে?
এটা কপি।
এটা কপি, আর এটা কাটতে হয় ওকে। মানে দেখেছো তোমরা বলো যে ইংলিশ শেখাচ্ছ কেন ওকে, যে এটা বলছি এটা কলিফ্লাওয়ার, ও হবে না, এটা কপি, এটা কপি, এগুলো সব কপি।
এটা কপি।
এটা ক্যাবেজ,
এটা কপি।
ওই দেখেছো ক্যাবেজ আর শিখবে না, এবার এটা কপি। আচ্ছা ঠিক আছে, এটা কপি। নেক্সট ভেজিটেবলস বলো তো, এটা কি?
এটা দাদা কোথায়?
এটা দাও দাও করতে হয়, এটা ক্যাপসিকাম, বেল পেপার।
পেপে
আচ্ছা এটা কি বলো তো? অ্যাসপারাগাস।
পাকারাত।
এটা কি বলো তো?
এটা দুটি কাটায়।
সব দেখে কেন বলো তো, ওর সবজিতে আমি এগুলো দিই তো, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে মা কি কি কাটে।
ই মা,
এটা ক্যারট।
ক্যারট।
এটা কি?
এটা প্যাল।
এটা পেঁয়াজ না, এটা পামকিন।
একই।
এটা কি বলো তো? বলো এটা কি? বলো না, জুকিনি।
লুকড়ি।
হ্যাঁ, আর এটা বলো তো কি?
এটা দাদা কোথায়?
না, এটা ফ্রেঞ্চ বিন, সব রান্না করে।
এটা রান্না করতে হয়।
পেপে।
এটা কি?
এটা দাদা কোথায়?
ওকরা, ওকরা, ফোকলা, ওকরা।
পাগলা।
আর এটা বলো তো গ্রিন, গ্রিন পি।
বল।
না না, গ্রিন, গ্রিন পি। এটা বলো তো স্পিনিচ, বলো স্পিনিচ, লেটুস,
প্লিজ। এটা চকলেট।
স্পিনিচ। এটা কি?
চকলেট।
চকোবেলি নাকি? না না, এই ভেজিটেবলস চেনে না, কিচ্ছু ভেজিটেবলস তুমি চেনো না, তুমি একদম ডাম বাচ্চা একটা। এটা বলো তো কি?
এটা পিঁয়াজ।
এটা পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ ঠিকই জানে,
আ
অনিয়ন, অনিয়ন
না না ঠিকই জানে আমার বাবু, ঠিকই জানে। হ্যাঁ এটা অনিয়ন,
না, পিঁয়াজ।
পেঁয়াজ, এটা পেঁয়াজ। এটা এটা কি, এটা কি বলো তো?
এটা পেঁয়াজ।
একই রকম।
এটাও পেঁয়াজ।
হ্যাঁ,
এগুলো পারবে না, এগুলো কঠিন কঠিন তো, দেখি তো এগুলো। এটা কি বলো তো?
এটা দাদা কোথায়?
এটা রান্না করতে, এটা বলো তো ভালো করে দেখে বলো তো এটা কি, বলো বলো। হ্যাঁ হ্যাঁ কি?
খাবার আছে।
আচ্ছা আচ্ছা কি বলো না, নামটা বলো ভালো করে দেখে মনে করে বলো, এরকম দেখতে কি খাও তুমি?
এটা পিঁয়াজ।
না না পেঁয়াজ বাদে আরেকটা কি খাও তুমি?
আমি ফুল বলি।
পটাটো।
পটাটো।
আর এটা সুইট পটাটো, তুমি খাও না?
একাই।
এইটা কি?
বাবা এনে দিয়েছি।
বাবা এনে দিয়েছে এটা। দেখেছো, পড়াশুনো না করালে বাচ্চার যা অবস্থা। এটা ও দেখ ওর বাবা এনে দেয়, আমি ঝুলাই, এ কি এনেছো কি এনেছো, বাজার ভালো না একটা কি নিয়ে এসছে, বলে বাবা একটা এনে দিয়েছে। আর এটা কি বিট বাবা, এগুলো সব সবজিও চেনে। এটা কি বলতো, এইমাত্র খেলে বলো তো কি মা এটা?
দাঁড়াও,
আচ্ছা ধরে থাকবো, এটা বলো না এটা কি?
এটা তো
এই মাত্র খেলে
কমপ্লি
কর্নফ্লাওয়ার না
কলপিল ব্রকলি।
বাকলি।
ব্রকলি, ব্রকলি। আচ্ছা ঠিক আছে, দেখি এবার নেক্সট কি আছে।
কালকে রাত্রে আমি আর ব্লগটা শেষ করতে পারিনি। এটা রয়েছে কিন্তু আমাদের হ্যাপি সানডের ফার্স্ট ঝলক তোমাদের জন্য। ব্লগটা অলরেডি স্টার্ট করে দিয়েছি, তোমরা কালকে এই ব্লগের মানে লাস্ট পার্টটা পাবে, ভীষণই এক্সাইটিং, কারণ পূজার বিয়ের জন্য ছাদটার সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। তো আমিও চলে এসেছি যে কী কী ওরা ফেলে দিচ্ছে। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, যে যেখানে থাকে তার আধিপত্য সেখানটায় থাকে। এইবার পূজাকে আমি যেটা বলছি এটার আগেটা আমার লাগবে, ওর রাখার জায়গা হচ্ছে না, এত বড় বিল্ডিংয়ে পুরোটা ও নিয়েই রয়েছে। তারপরে ও ছাদে আমার অনার্সের বই খাতা বলছে এ তো আর তোর লাগবে না, সিলেবাস পাল্টে গেছে। আমি আর কি বলবো বলো, ও শিক্ষিত অশিক্ষিতের পার্থক্য যদি এখন ওর সাথে করতে যায় তাহলে ওই যে চিৎকার চেঁচামেচি করতে হবে। আমি চিৎকার চেঁচামেচি দিতে যাই না, আমার বরের কাছ থেকে এইটাই শেখা, যে ঠান্ডা মাথায় কাজ করতে আর সবাইকে সব কথা যে উত্তর দিতে হবে বা এক্সপ্লেনেশন দিতে হবে তার কোনো প্রয়োজন আমি নেই, কারণ আমি কারো কাছে বদার করি না। তো এখানটা এসে লিটিল গোল্ডের সেই ছোট্টবেলার দেখতে পাচ্ছ সেই ট্রলিটা দেখছি, তো এটার কথাও বলছে যে ফেলে দিতে নষ্ট হয়ে গেছে। তাই বললাম দেখ আমার সামর্থ্য খুবই কম, এর পরবর্তীতে যদি আমার আরেকটা ছেলে মেয়ে হয় তখন আমাকে আবার টাকা দিয়ে কিনতে হবে, রেখে দে, অনেক জায়গা আছে, তোরও যেমন বাবার বাড়ি আমারও এটা বাবার বাড়ি। তো এখানে আমার এই যে বই খাতাগুলো যেটা নিয়ে বলছিলাম আমার জিওগ্রাফি অনার্সের বইটই, তা বলো তো এই মায়া ত্যাগ করা যায়? কত কষ্ট করে জিওগ্রাফি অনার্স নিয়ে পড়তে হয়েছিল, হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারিনি, কিন্তু জিওগ্রাফি অনার্সও বা যে কোনো সাবজেক্টের অনার্স বা যে কোনো পড়াশোনাই কিন্তু আমার মনে হয় কোনোদিন বিফলে যায় না। পড়াশোনার কোনো এরকম হয় না যে আমি চাকরি করতে পারলাম না বলে আমার পড়াশোনাটা বিফলে গেল, এটা মূর্খের মতন কথা আমার তো মনে হয় সেটা। তোমাদের কার কি মত অবশ্যই জানিও। তো বই খাতাগুলো আমি ফেলতে দিইনি, সেই টোপো শিট ম্যাপ করতাম, সেই সমস্ত জিনিস, সেই সমস্ত পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। কত সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গেছিলাম, মানালি, কুলু, রোটাং পাস, অনেক জায়গায় ঘুরেছিলাম। জিওগ্রাফি অনার্স থাকলে আমাদের এক্সকারশানে নিয়ে যেত, তোমরা তো জানবেই। তো নিচে এসে দেখি মা খাসির মাংস রান্না করছে। এই খাসির মাংসটা স্বর্ণ নিয়ে এসেছে, স্বর্ণদের গ্রামের দিন, গ্রামের বাড়িতে যেদিনকে গেছিলাম সেদিন একটা এক্সট্রা ছিল নিয়ে এসেছে। আর তোমাদের গোপুদা ভেটকি মাছ আর ট্যাংরা মাছটা বাজার করে দিয়েছে আমাদের বার্থডে উপলক্ষে। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে ছোট লিটিল গোল্ড তার দিদুর সাথে কথোপকথন করছে যে বলটা নাকি ওর বাবা কিনে দিয়েছে, আর দিদু বলছে যে আমি কিনে দিয়েছি, বল আমি কিনে দিয়েছি, আর বলছে না আমার বাবা কিনে দিয়েছে। এই নিয়ে ঝগড়া চলছে। তো ঠিক আছে, আমাদের সানডেটা খুবই ফাটাফাটি এবং মজাদার হবে, তার জন্য তোমরা কালকে ব্লগটা দেখো। আজকের মতন যাচ্ছি, কারণ এখন অনেক বেজে গেছে ঘড়িতে, বারোটা বাজছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, ভিডিও এডিটিং হবে, তারপর আপলোড হবে। তোমরা আমাকে এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। আমি যদি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি বা করে থাকি সেটাও কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো। আজকের মতন যাই, বাই।